দেখুন, বিজেপির নেতা মন্ত্রীরা একদিন এটা প্রমাণ করেই ছাড়বে যে পহেলগামে যারা মারা গেছে তারা তাদের কারণেই মারা গেছে, এর জন্য কোনো সরকার বা আতঙ্কবাদী দায়ী নয়। এরকমই কোনো একটা বক্তব্য সামনে আসবে খুব শিগগিরই। আতঙ্কবাদীরা তো হামলা করবেই, ওদের সামনে হাত জোর করে দাঁড়ালে তো আর হবে না। হয়তো তারা কোনোদিন সবচেয়ে বড় প্রশ্নটা করেই বসবে যে তারা ভাইসারান ঘাটি কেন ঘুরতে গিয়েছিল, তারা পহেলগাম কেন ঘুরতে গিয়েছিল। এতগুলো ঘোরার জায়গা থাকতে সেগুলোতে না গিয়ে সেই কাশ্মীরি পেল ঘোরার জায়গা। ওরা নিজের মরণ নিজের হাতেই ডেকেছে। এরকম বক্তব্য যদি সোশ্যাল মিডিয়াতে কোনো বিজেপির নেতা বা মন্ত্রীর মন্তব্য দেখতে পান তাহলে আশ্চর্য হওয়ার কিছু নেই। আর আমার মনে হচ্ছে এটা খুব তাড়াতাড়ি সামনে আসবে আর বলবে যে আতঙ্কবাদীদের কোনো দোষ নেই, তারা কাশ্মীর পহেলগামে ঘুরতে গিয়েছিল বলেই মারা গিয়েছে। যেভাবে বিজেপির নেতা মন্ত্রীরা একের পর এক ভাষণ দিচ্ছে আর বলছে, এখান থেকে এটাই অনুমান করা যাচ্ছে। দেখুন না, বিজেপির আরেক নেতা, শুধু নেতা নন, রাজ্যসভার সাংসদ, তার বক্তব্য যে ওই মহিলাদের মধ্যে মনে দৃঢ়তার ভাব ছিল না, তাই তাদের স্বামীরা মারা গেছে। ঝাঁসির রানীর মতো তারা ছিল না, তাই তারা তাদের স্বামীদের হারিয়েছে। তারা যদি ওই আতঙ্কবাদীদের সাথে লড়াই করত তাহলে এতগুলো লোক মরতো না, তাদের স্বামীরা তাদের ছেড়ে ওই আতঙ্কবাদীদের হাতে মরতো না, তাদের ছেড়ে যেত না, আজও তাদের সাথে থাকতো। এ মহাশয়কে কে বুঝাবে যে ঝাঁসির রানী যুদ্ধের ময়দানে বীরাঙ্গনা দেখিয়েছে, যুদ্ধ চলছিল তখন যুদ্ধ করেছে, আর এখানে যুদ্ধ চলে না, দুই দিক থেকে সৈনিক উপস্থিত ছিল না, শুধু ছিল একদিকে আতঙ্কবাদী আর অন্যদিকে নিরীহ পর্যটক, যাদের হাতে কোনো তরবারি, যাদের হাতে কোনো হাতিয়ার ছিল না। আপনি জানেন একে ফোরটি সেভেন এক রাউন্ডে কতগুলো গুলি করতে পারে? সামান্য কোনো একটা বন্দুক যদি কেউ নিয়ে থাকে তাহলে তো মানুষ হাত উপর করে দিয়ে আত্মসমর্পণ করে দেয়, আর তারা তো ছিল আতঙ্কবাদীদের সামনে। আপনি বলছেন যে তাদেরকে লড়াই করতে হতো। দেখুন মশাই, আপনার সামনে যদি কোনো এক ব্যক্তি বেশি কিছু না, যদি একটা লাঠি হাতে নিয়ে আপনার সামনে উপস্থিত হয়, আমার মনে হচ্ছে আপনি তাতেই আত্মসমর্পণ করে বসবেন। আপনি নিজেই বলছেন ওরা মারতে এসেছিল, ওদের সামনে হাত জোর করে মাপ চাইলে মাফ করে দেবে না। আপনি এই ব্যাপারটা ঠিকই বুঝেছেন, ওরা মারতে এসেছিল। যদি ওদের সাথে আবার লড়াই করতে গিয়ে আরও বেশিভাবে গুলি চালিয়ে দিত, তা আপনি ভাবতে পারেন কতগুলো মানুষ মারা যেত? ওরা এক একটা লোককে টার্গেট করে মেরেছে, নাম জিজ্ঞেস করে মেরেছে। তাদের সাথে হাতাপাই করতে গেলে যদি এলোপাথারিভাবে গুলি চালাতো তখন কি হতো? তখন আপনি কি করতেন? তখন আবার আপনার মতো নেতারা তাদের ওপরেই প্রশ্ন তুলতেন যে তারা বন্দুক হাতে নিয়ে এসেছে, একে ফোরটি সেভেন ওদের হাতে আছে, ওদের সামনে আত্মসমর্পণ না করে ওদের সাথে লড়াই করতে গেছে, তার জন্যই লোক মারা গেছে, তার জন্যই তারা তাদের স্বামীদের হারিয়েছে।
আপনার মতো নেতারাই তখন আবার প্রশ্ন করে বসতেন। মানে মনে যেটা আসছে আপনাদের সেটাই আপনারা বলছেন, তাদের যে সান্ত্বনা দিতে হবে সেটা আপনারা দিচ্ছেন না, বরং তাদের উপরেই আঙুল তুলছেন আর তাদেরকেই প্রশ্নবিদ্ধ করছেন যে তারা তাদের কারণেই মারা গেছে, তাদের মধ্যে বীরাঙ্গনার ভাব ছিল না। আর এইদিকে বিজেপির মধ্যপ্রদেশের আরেক মন্ত্রী, উনি তো কর্নেল সোফিয়া কুরাইশিকে আতঙ্কবাদের বোন হিসেবে আখ্যায়িত করেছে। মানে এরা এক একটা এক এক রকমভাবে বক্তব্য দিচ্ছে, যার মনে যেটা আছে সেটাই বলছে। আর এদিকে আমাদের প্রধানমন্ত্রী narendra modi নিশ্চুপভাবে সবগুলো শুনছেন, কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না, কিংবা বিজেপির যে নেতা মন্ত্রীদের সেই বাজে বাজে মন্তব্যের জন্য তিনি কিছু বলবেন, একদম নিশ্চুপভাবে বসে আছেন। যেভাবে এগারো বছর পর্যন্ত নিশ্চুপ থেকেছেন, এখনও নিশ্চুপ আছেন। দেখেন মোদিজি, আপনি হয়তো কোনোদিন বলে উঠবেন যে আমি তাদেরকে মন থেকে মাফ করতে পারবো না, ঠিক যেমনটা আপনি মাফ করতে পারেননি প্রজ্ঞা ঠাকুরকে। কিন্তু আপনি কি প্রজ্ঞা ঠাকুরকে মাফ করেননি? এখানে একটা বড় প্রশ্ন থেকে যায়। আপনি যদিও বলেন যে আমি তাদের মনের থেকে মাফ করতে পারবো না, তাহলেও কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যায়। প্রজ্ঞা ঠাকুরকে আপনি মাফ করেছেন না করেননি সেটা আমরা দেখতে পাচ্ছি, জানতেও পারছি। মোদিজি, আপনি মুখ খোলেন, এদের বিরুদ্ধে কিছু বলেন। আপনার নিশ্চুপ থাকার কারণে সংবেদনহীন বক্তব্য দিচ্ছে আপনার দলের নেতা মন্ত্রীরা, আর এগুলোই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে, আর আলোচনার জন্য আপনি তীরবিদ্ধ হচ্ছেন, আপনার পার্টি তীরবিদ্ধ হচ্ছে। আশা করছি মোদিজি, এরপর থেকে আপনার মন্ত্রীরা, আপনার নেতারা সংবেদনহীন বক্তব্য দেবে না। ওই পর্যটকদের, ওই নিরীহ মানুষদের, ওই সন্ত্রাসীদের হাতে মরে যাওয়া মানুষদের উপরেই আর প্রশ্নবিদ্ধ করবে না আপনার মন্ত্রীরা, আপনার নেতারা। এটাই আশা করছি।